অনেকদিন আগের কথা, একবার এক মেয়ে কলেজ পরীক্ষায় ফার্স্ট হওয়ার জন্য খুব চেষ্টা করছিল, কিন্তু সে সফল হতে পারল না। সে মানসিকভাবে ভেঙে পড়ল এবং সে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ল। এই ব্যাপারটি তার পিতা কিছুদিন ধরে লক্ষ্য করছিলেন। তো একদিন সে সেই পিতা তার মেয়ের রুমে গিয়ে বলল যে চলো আমার সাথে কিচেনে যাই। তো মেয়ে সেই তার বাবার সাথে কিচেনে গেলেন এবং বাবা একটা স্টোভ ধরা জ্বালালেন, যে সেই স্টোভের উপর তিনটি আলাদা আলাদা কেটলি রাখলেন। একটা কেটলিতে রাখলেন ডিম, একটা কেটলিতে রাখলেন আলু এবং অন্য কেটলিতে রাখলেন কফি। তো সেই কেটলিগুলো জলে পরিপূর্ণ করে দিলেন এবং পাঁচ মিনিট চলে গেল, পনেরো মিনিট চলে গেল, বিশ মিনিট চলে গেল, এভাবেই ব্যাপারটা চলছিল। তো সেই মেয়ে তার পিতাকে জিজ্ঞেস করলো, তুমি আসলে কি করতে চাই চাইছো? পিতা বললেন যে আর এক মিনিট ধৈর্য ধরো। এরপর সেই স্টোভটি নিভিয়ে দেওয়া হলো এবং এক এক করে কেটলি থেকে প্লেটে ডিম, আলু এবং একটা মগে কফি ঢালা হলো। তো সেই পিতা তার মেয়েকে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে আসলে কি দেখতে পাচ্ছ? মেয়েটি বলল, এখানে আসলে দেখার কি আছে, দেখার তো কিছুই নেই। তো তখন তার পিতা বললেন যে এই ডিমটাকে লক্ষ্য করো, এটা প্রথমে নরম ছিল, ভেঙে যেত, কিন্তু যখন এই গরম পানিতে সেদ্ধ করা হলো তখন সে শক্ত হয়ে গেল। এবং এই আলুটিকে লক্ষ্য করো, এই আলু খুবই শক্ত ছিল, তো যখন গরম পানিতে ছেড়ে দেওয়া হলো তখন সে নরম হয়ে গেল। এবং এই কফিটাকে লক্ষ্য করো, এই গরম পানিতে দুই চামচ কফি দেওয়ার কারণে তার কালারটাই চেঞ্জ হয়ে গেছে। তো সেই পিতা তার কন্যাকে এমনভাবে বোঝালেন যে আমাদের পরিস্থিতি আসলে যাই হোক না কেন আমাদেরকেই কফির সাথে তুলনা করতে হবে। পরিস্থিতির চাপের কারণে আমাদেরকে নরম হয়ে যাওয়া উচিত নয়। পরিস্থিতির চাপের কারণে আমাদের অভিমান, রাগ এগুলো এই মানে নিজেকে শক্ত করে ফেলা উচিত নয়। তোমাকে আসলে কি করা উচিত, যে পরিবেশ যেমনভাবে চলছে সেমনভাবে তোমার সেই পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়া চলা উচিত। তো তুমি হয়তো পরীক্ষায় ফেল ফেল করোনি, কিন্তু রেজাল্ট খারাপ করেছো, তোমাকে এটা মেনে নিতে হবে, এটাই বাস্তব। তো তখন সে মেয়েটি যে মন খারাপ অবস্থায় ছিল সে স্বীকার করলো আসলে এটাই বাস্তব, রিয়ালিটি। তো তিনি সেই মেয়েটি এই বিষয়টি মেনে নিলেন। এরপর থেকে ধীরে ধীরে সেই মেয়েটি যে মানসিক দুশ্চিন্তাগ্রস্ত হয়েছিল সেখান থেকে বেরিয়ে আসতে পারলেন। ঠিক তদ্রূপ এই যে কোনো পরিস্থিতি হোক না কেন আমাদের জীবনে আমরা যদি আসলে সেই পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পারি তাহলে আমাদের জীবনটা অনেক সুন্দর হবে। অ্যান্ড আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং thanks for watching. দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে।